একটি ছোট্ট আরডিএস বিনিয়োগ সফল করে তুলেছে নবাবগঞ্জের লাইব্রেরি উদ্যোক্তা আলিমুজ্জামান খানের স্বপ্ন। এই স্বপ্নটা ছিল মূলত নবাবগঞ্জ শাখা ইসলামী ব্যাংকের প্রবীণ উদ্যোক্তা গ্রাহক আলিমুজ্জামান খানের পিতা বিখ্যাত আলেম মরহুম মোহাম্মদ আব্দুল কুদ্দুসের। তিনিও তার পুত্র আলিমুজ্জামান খান শতপ্রণোদিত হয়ে এলাকার বহু মানুষকে ইসলামী ব্যাংকের গ্রাহক হতে উদ্বুদ্ধ করেন। পিতার জীবনাবসানের পর সেই ধারা সকল পুত্র আলিমুজ্জামান খান বহাল রেখে চলেছেন। তিনি আরডিএস এলাকা নম্বর তেরোর দুই নম্বর হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রের সদস্য হয়ে প্রথম দেড় লাখ টাকা বিনিয়োগ নিয়ে প্রতিষ্ঠা করেন তার স্বপ্নের শুভেচ্ছা লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি। আরডিএস সঞ্চয় বাদেও তার একটা ডিপিএস ছিল, যার মেয়াদ পূর্ণ হলে সেই অর্থ তিনি খাটান লাইব্রেরিতে। এখন তার বিনিয়োগ চলছে তিন লাখ টাকা। কিস্তি দেন সপ্তাহে এক হাজার টাকা ও সাথে আরডিএস সঞ্চয়, যার স্থিতি এখন দুই লাখ সাতষট্টি হাজার টাকা। এছাড়া এমএসএস সেভিংসের জমেছে আরও পঁয়ত্রিশ হাজার টাকা। পাঠ্য বই ছাড়াও তিনি ঢাকা থেকে নিয়ে যান খাতা, কলম ও বিবিধ স্টেশনারি। এই পুরুষ কেন্দ্রের পঁয়ত্রিশ জন সদস্যের বিভিন্ন উদ্যোগ। তবে আলিমুজ্জামানের উদ্যোগ একেবারে ব্যতিক্রমধর্মী। বলতে গেলে শিক্ষক, ছাত্র, অভিভাবকদের একটা বিদ্যানুরাগী মিলন মেলা।
আমি দুই হাজার দশ সালে প্রথম বিনিয়োগ নিয়ে ইসলামী ব্যাংক থেকে প্রথমে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছি। নেওয়ার পরে আল্লাহর রহমতে আমি সুন্দরভাবে পরিশোধ করছি। প্রতি সপ্তাহ সপ্তাহে পরিশোধ করার পরে তে আমার লেনদেন তারা খুব ভালো দেখছে। তাই কেন্দ্র স্যারেরা আলহামদুলিল্লাহ খুব ভালো, তারাও আমার ই দেখে বুঝতে পারছে যে না, এর খুব এই ই করতে পারে, সার্বিক সহযোগিতা করে ইসলামী ব্যাংকের।